আসসালামু আলাইকুম। আপনি কি মিশর ভ্রমণ করতে চাচ্ছেন এবং ভিসা কিভাবে পাবেন সেটা নিয়ে চিন্তিত? Don't worries, we are here to help you. শুধুমাত্র তিনটি ডকুমেন্টস দিলেই আমরা খুব খুব দ্রুত সময়ে আপনার মিশরের একটি স্টিকার ভিসা প্রসেস করে দিতে পারব। ডকুমেন্টসগুলো হচ্ছে আপনার পাসপোর্ট, আপনার ছবি এবং আপনার একটি ইকামা। ইকামাটি ডিজিটাল ইকামা লাগবে। এই তিনটি ডকুমেন্টস দিলেই উইদিন 7 ডেজ আমরা আপনার মিশরের স্টিকার ভিসাটি প্রসেস করে দিতে পারব। আপনি যদি রিয়াদের বাহিরে অন্য যে কোনো স্টেটে অবস্থান করে থাকেন, পাসপোর্টটি শুধুমাত্র আমাদের কাছে কুরিয়ার করে পাঠিয়ে দিলেই হবে। আমরা আপনার ভিসা সম্পূর্ণ করে দেন আবার আপনার কাছে পাসপোর্টটি কুরিয়ার করার মাধ্যমে পৌঁছে দিব ইনশাআল্লাহ। মিশরের স্টিকার ভিসার মেয়াদ থাকবে 3 মাস, অর্থাৎ 90 দিন, এবং আপনি সেখানে যাওয়ার পরে 30 দিন সর্বোচ্চ স্টে করতে পারবেন। পৃথিবীর অন্যতম একটি দেশ মিশর, ইতিহাস ও ঐতিহ্য সমৃদ্ধ দেশ, নীল নদ ও পিরামিডের দেশ। আপনি যদি এই দেশটির সৌন্দর্য উপভোগ করতে চান, সৌদি আরব থেকে খুব অল্প সময়ের ফ্লাইটে আপনি মিশর পৌঁছে যেতে পারবেন। শুধুমাত্র 3 ঘন্টার ফ্লাইটে আপনি মিশর ভিজিট করে আসতে পারবেন। অল্প ডকুমেন্টস এবং অল্প সময়ের মধ্যে মিশরের ভিসা প্রসেস করতে আমাদের সাথে যোগাযোগ করুন। এছাড়াও আমরা অন্যান্য দেশের স্টিকার এবং ই ভিসা প্রসেস করে থাকি। বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।